রিউমার্স এখনো ঘুরছে এবং যতক্ষণ রিউমার্স থাকবে তত কিন্তু মেন্টালি মানুষ যতক্ষণ পিসফুল হতে পারবে না, মেন্টালি যতক্ষণ একটা স্পেসে আসতে পারবেন না, ততক্ষণ কিন্তু নর্মালসি অ্যাচিভ করা খুব মুশকিল। এখানে আমি যেটা বলছিলাম যে সোশ্যাল মিডিয়া হোক, নর্মাল মিডিয়া হোক, এই রিউমার মঙ্গারিংটা কিন্তু আমাদের এটা কোনো মতে বন্ধ করতে হবে, কারণ রিউমার মঙ্গারিং থেকে সব রকম প্রবলেম অ্যারাইজ করে। কালকে আমরা জানেন দুদিনের জন্য এই জন্য ইন্টারনেট এক্সটেন্ড করা আছে। Internet is never extended, internet যেটা আমরা বন্ধ করি সেটা কোনো extension is never for maybe controlling a situation. এটা রিউমার মঙ্গারিংটাকে বেসিক্যালি বন্ধ করার জন্য। আপনারা জানেন হঠাৎ কেউ ফোন করে বলে দেয় যে আমার এখানে অ্যাটাক হয়ে গেল, 99% সময় দেখা যাচ্ছে সে নিউজটা ভুল আছে, কিন্তু সে যখনই একটা এটাকে কোনো গ্রুপে দিয়ে দেয়, that news spreads and that cannot be taken back. So the idea is যে কালকেও কয়েকটা হয়তো নতুন পিন, আপনার নতুন নিউজ হয়েছে যে ভাই নতুন নতুন এলাকা করা হয়নি। আপনারা জানেন যে পিনকোড হিসেবে হয়, পিনকোডে যেটা আছে হয়তো কেন আমরা প্রথমে করিনি, কিন্তু ওটাই হচ্ছিল যে জঙ্গিপুরে অনেক কটা এলাকায়, কিন্তু সেটা easily WhatsApp was available, including আপনারা যদি জানেন যেখানে জাফরাবাদ জায়গা, রতনপুর, এইসব জায়গায় কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল। আপনারা জানেন যে because মালদার অ্যাক্রস নদীর জন্য মালদার টাওয়ার হচ্ছিল, কয়েক জায়গায় বীরভূমের টাওয়ার ধরা হচ্ছিল। এই জন্য এই পয়েন্টসগুলোকে যাতে জঙ্গিপুরের লোকেরা, মানে এখন আমরা যেটা আছে রিউমার মঙ্গারিং, যেটা আমরা পরিষ্কার কথা বলছি যে একটা rumour mongering is the biggest enemy to peace. এই সময় একটা তো আছে যে ঘটনা হয়ে গেছে সেটা লোকগুলো যারা ইনভলভ আছেন তাদের সঙ্গে আমরা না বসতে পারবো ততক্ষণ this things will, as I telling, will unravel, it will take time, but obviously we will get যারা যারা ইনভলভ আছে। কিন্তু এর সঙ্গে যারা আপনার বলার চেষ্টা করছি, আপনি দেখুন কত কিছু লাইন আপ ছিল। West Bengal is such a diverse state, so many festivals, so many people, so many concept, সব সুষ্ঠুভাবে we have been able to accomplish all of them. This incident has happened, which is obviously a very bad thing. We have taken care. যেটা বললাম অনেক কটা ইভেন্টস পরপর লাইন ছিল, everywhere we were getting inputs, আমরা সেই হিসেবে ট্যাকল করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন রামনবমী পিসফুলি খুব সেলিব্রেট হয়েছে, সেখানেও আপনাদের কাছে অনেক ফ্যাক্টস ছিল, সেগুলো এক এক করে নালিফাই করা হয়। সব জায়গায় একটা ইন্টেলিজেন্স থাকে and we try to work on that. সেই হিসেবে আপনার ওখানে একজন আইজিকেও রাখা হয়েছিল, আপনারা জানেন IG level officer, DIG. So it is not that police were we are totally unaware বা আমাদের কাছে ছিল না। The scale of mobilization that was obviously very high, এবং সেই জন্যে আমাদের প্রথম যে ফ্রাইডে বা স্যাটারডে আর্লি এতে we had difficulty, but when so many things are going together, আপনারা জানেন ঈদ গেছে, তারপরে রামনবমী গেছে পিসফুলি, হনুমান জয়ন্তী এর মধ্যেই যখন এখানে ঝামেলা চলছে এর মধ্যে আমাদের এখানে হনুমান জয়ন্তী, আপনারা জানেন বাঁশবেড়িয়া এইসব জায়গায় খুব বড় আকারে হয়, এডিপিসিতে, পুরুলিয়াতে, বাঁকুড়াতে খুব সুষ্ঠুভাবে ফেস্টিভ্যালসগুলো অর্গানাইজ হয়েছে, এর ইতিমধ্যেই মানে এর ভেতরেই প্রোগ্রাম চলছে। তার ভেতর আপনারা জানেন অনেক ডিস্ট্রিক্টসে প্রোটেস্ট র্যালিজ চলছে, অনেক ঘটনা আছে। Most of it has been tackled very peacefully and very well. This incident is obviously something which has been very unfortunate and very bad, and we have to ensure that this kind of thing doesn't get repeated. এবং আমরা সব রকম এফর্ট লাগাবো। যেটা বলা হচ্ছে, যারা করেছেন, যারা পেছনে আছেন এবং যারা প্ররোচনা দিয়েছেন, প্ররোচনা সবাইকে, এবং যেটা বললাম specially that case is murder, যে দুজন ব্যক্তির যেটা খুবই নৃশংস অ্যান্ড হিনাস মার্ডার হয়েছে, we will ensure that each and everybody involved is brought to book. Escalation কি হয়? যখনই লোক জমায়েত কেন হয়? যখনই মনে হয় যে কোনো রকম একটা জিনিস হচ্ছে যেটা সত্য না, সেখানেও লোক জড়ো হয়ে যান এবং দুই পক্ষ তখন জড়ো হলে তখন একটা প্রবলেমের একটা জায়গা দাঁড়ায়। সো আইডিয়া is that আমরা যেখানে যেখানে আপনাদের ইনফরমেশন আছে, এবং আপনাদেরও আমরা রিকোয়েস্ট করেছি, পাবলিকদেরও একই কথা বলেছি, যেখানে আপনাদের কাছে খবর আসবে আমাকে ইমিডিয়েটলি জানাবেন, আমরা ইমিডিয়েটলি তৎক্ষণাৎ অ্যাকশন নেব। আর যে আছে আপনারা যেরকম যত ফোর্স আছে, যে বললাম যে নিজে ডিজিপি সাহেব ক্যাম্প করছেন, all senior officer are there, তো যেরকম যদি খবর আসে যার কাছে আছে রিকোয়েস্ট আমাদের জানাবেন। আমরা এই জন্যই যেটা আছে যে only thing is verification of facts and information. লোকদের মধ্যে অবভিয়াসলি ঘটনা হয়েছে এবং তাই জন্য একটা ভয় ভীতি থাকে, এবং ভয় ভীতি থেকে যা কিছু বলা হয় সেটা মানুষ ইমিডিয়েটলি বিশ্বাস করে। তো সেটাকে একটু ভেরিফাই করে জিনিসটা যদি আমরা করতে পারি, সেই জন্যেই এই জিনিসগুলো করা। তাছাড়া যেমন আপনারা আছেন, আপনারা সবাই ঘুরে বেড়াচ্ছেন, এলাকা দেখছেন, তাই জন্যে ওইতে কোনো এ নেই। আপনারা যেটা করবেন সেটাই একটু খালি ভেরিফাই করে ফ্যাক্টসগুলো যদি আমাদের রিপোর্টেড হয় সুবিধা হয়। আর বাকি বলছি যে যারা ইনভলভড আছেন এবং কারা ইনভলভড আছেন সেটা অ্যাক্রস the board এবং immediately it's not, we are not in a position to share, we have information. আমরা কারা কারা যেটা বললাম যা হবে it will happen, আপনারাও জানতে পারবেন যেভাবে যেভাবে অ্যারেস্ট হবে, যেভাবে যারা ইনভেস্টিগেশন প্যান আউট হবে, that will be all in a very transparent manner across board. আপনাদের সবার সামনে হবে, সবাই বুঝতে পারবেন, দেখতে পারবেন যেভাবে হবে। Please be patient. যেটা আমি বারে বারে বলার চেষ্টা করছি যে যারা যারা ইনভলভ আছে, সেটা যে কেউ হোক, পলিটিক্যাল হোক, ফান্ডামেন্টালিস্ট এলিমেন্টস হোক, কোনো সোশ্যাল অর্গানাইজেশনস হোক, এনজিওস হোক, we are not bothered. We are only bothered that those who are involved in this whole activities will be brought to justice.
এই দুদিনের ঘটনা।
Life comes to normal as quickly as possible. তার জন্যে সেটা তখনই পসিবল হয় যখন আমরা পুরো ইনসিডেন্ট ফ্রি করে দিতে পারবো। এবং ফর লাস্ট যেটা বললাম, 36 ঘন্টায় এরকম কোথাও কোনো এমন ইনসিডেন্ট হয়নি যেটা খুব অ্যালার্মিং বা কোনো রকম প্রবলেম আছে। রিউমার্স আর দেয়ার, লোকজনের মধ্যে কিছু ভয় আছে, ভীতি আছে, সেটাকে আমরা নিজেদের কনফিডেন্স বিল্ডিং মেজার্স দিয়ে এফেক্টিভ রুট মার্চ করে, এফেক্টিভ পিকেটিং করে, লোকদের সঙ্গে কথাবার্তা বলে, যারা এফেক্টেড পার্টিজ আছেন তাদের সঙ্গে বসিয়ে মিটিং করে জিনিসটাকে যতটা নর্মালসি করা যায় মেন্টালি এবং ফিজিক্যালি, এটাই বলার বক্তব্য, মেন্টালি এবং ফিজিক্যালি। আপনারা হয়তো কাল দেখেছেন একটা পিস মিটিং হয়েছে, তার মধ্যে হয়তো কিছু ফোন এসেছিল, কিছু লোক বেরিয়ে যাচ্ছিলেন যে এখানে ঝামেলা হয়েছে, কিন্তু সব ভেরিফাই করা হয়েছে এবং কোথাও কিন্তু সেই সময় কোথাও ওরকম কোনো ইনসিডেন্ট কিন্তু রিপোর্টেড হয়নি বা রিপোর্টেড কোনো যে ইনসিডেন্টসগুলো ছিল কোনো রকম কিন্তু ইনসিডেন্টের সত্যতা পাওয়া যায়নি সেই সময় যে ইনসিডেন্টগুলোর আমাদের কাছে খবর এসেছিল। এরকম প্রচুর ইনসিডেন্টস আসছে, খবর এসেছে। কাল হয়তো এক জায়গায় এসেছে যে বোমা উদ্ধার হয়েছে প্রচুর সংখ্যায়, তো যে লোক ব্যক্তি করেছিলেন সেটাকে আমরা তার কাছে গেছি, নো বেসিস, ওনাকে নোটিশ দেওয়া হয়েছে। কিন্তু আমার কথা যে ইররেসপন্সিবল থিংস যেটা মানুষ আমরা ছড়াচ্ছি, এবং this is as a citizen এটা আমাদের সবার রেসপন্সিবিলিটি আছে যে we should be responsible, we should try to জিনিসটা কোরাবোরেট করে নিই, ফ্যাক্ট চেক করে নিই before we come to any information. এবং তার সঙ্গে একটা কন্টিনিউয়াস বেসিসে করছেন, তাদের এগেনস্টে যেটা আছে we are taking legal provision, তাদের এগেনস্টে আমরা সব রকম লিগাল অ্যাকশন নেব। স্পেশালি দেখবেন আউটসাইড স্টেটস থেকেও প্রচুর একটা বারাজ অফ আমাদের সোশ্যাল মিডিয়া পোস্ট হয় about things which they are not aware of. তো it makes no, without any basis, without any facts অনেক কমেন্টস আসছে, অনেক যুক্তি আসছে। So what is has happened, what is happening at this moment, এটা আপনাদের চোখের সামনে আছে, আপনারা সবাই কভার করছেন, গ্রাউন্ডে আছে, এবং এই জন্যেই যে ফ্যাক্টসগুলো বলা সেটার জন্যই আজকে আপডেট করা ছিল। এখন অবধি যে অ্যারেস্ট ফিগার আছে সেটা 200 ক্রস করে গেছে, এবং এফআইআর যেটা আছে, যেটা আগেও বলেছি যে সুমোটো এফআইআর আমরা যত পেরেছি রেজিস্টার করা হয়েছে, এবং যারা ইন্ডিভিজুয়াল বেসিসে এফেক্টেড হয়েছেন তারা ধীরে ধীরে যেই বললাম যে লোকরা আমাদের কাছে যেভাবে আসবেন সেই এফআইআর সংখ্যাটা অবভিয়াসলি অনেক সংখ্যায় বাড়বে। এবং আমরা যেটা প্রথম দিন থেকে বলে আসছি এবং আজকেও রিট্রিট করছি, যারা দোষী, যারা দোষ করেছে, not a single person will be spared, no matter যত আমাদের জেলে যেখানে যেতে হবে, যেখান থেকে পাতাল থেকে নিয়ে আসতে হবে নিয়ে আসবো, কিন্তু যে কোনো ইন্ডিভিজুয়াল যারা ভায়োলেন্স ইন্ডালজ করেছে, whoever he is, irrespective of any consideration of his whatever be his status, whatever be his position, everybody will be brought to book এবং punishment will be meted out as per law যেটা আছে সেটা কিন্তু we will ensure. This is what we had to say today. And আপনাদের যদি কোনো কোয়েশ্চেন্স থাকে, you can ask.
জাভেদা, বাবা ও ছেলে যারা।
Obviously there are ways of it. Special team আছে, আমাদের অর্গানাইজেশন আছে, যারা যারা অ্যারেস্ট হয়েছে তাদের সঙ্গে ডেফিনেটলি কথা বলে কারা ফার্দার ছিলেন সেই প্রসেস অবভিয়াসলি হবে, সেটা হবে।
জাভেদা।
দাদা, কতজন ঘর ছাড়া হয়েছিল? সেটা বলো, 19 জন তো ফিরে এসছে, কতজন ঘর ছাড়া হয়েছিল?
দেখুন, এক্সাক্ট ফিগার বলা খুব মুশকিল, কারণ যতক্ষণ রিপোর্ট আমরা তো সেই হিসেবে যেখানে যেখানে গেছে কিছু হয়তো ম্যাক্সিমাম যেটা আমাদের কাছে খবর আছে যে মালদা অ্যাক্রস নদীটা একদম অ্যাক্রস হয়, যার জন্য বললাম যে ওই টাওয়ার দিয়ে এদিকে ইজিলি অ্যাক্সেস হচ্ছিল, যার জন্যে আমাদের এটা করতে হয়েছিল। জাস্ট অ্যাক্রস the নদী বৈষ্ণবনগরে আমাদের স্কুল, আপনারা জানেন, আপনারা গেছেনও, সেখানে কিছু লোক আছেন যারা মোর দ্যান 100 200 কাছাকাছি লোক আছেন, তাদের মধ্যেই প্রসেস যে রিটার্ন আছে সেখানেই ম্যাক্সিমাম সংখ্যক লোক আছেন। কিছু এদিক ওদিক হতে পারে, কিন্তু সেই সংখ্যাটা যে খুব বেশি বা আমাদের কাছে ফ্যাক্টস আছে, তথ্য সেই হিসেবে যেটা বলেছিলাম রাউন্ড 200 বা 150 থেকে 200 যে স্কুলে যারা আশ্রিত আছেন সেই আছে। তাছাড়া হতে পারে কয়েকজন এদিক ওদিক রিলেটিভের বাড়ি যেতে পারেন, সেই তথ্যটা অবভিয়াসলি আমাদের কাছে যেভাবে আসবে আমরা করবো। কিন্তু যেই নর্মালসি ফিরে আসবে, আমি এটাই বলার চেষ্টা করছি, লোকদের মধ্যে যেই কনফিডেন্স আসবে, most of them will come back and the process যেটা বললাম, যদি অ্যাক্টিভ সাপোর্ট, কালকে মালদা পুলিশ নিজেরা উদ্যোগ নিয়ে ওনাদের বাড়িতে নিয়ে এসছেন এবং they have come back, আপনার সেটা অন গ্রাউন্ড আপনার ভেরিফাই করে নিতে পারেন এবং that process will continue.
Sir, একটা কোয়েশ্চেন।
Simple কথা বুঝতে হবে যে সবার একটাই চেষ্টা, একটাই গোল, যে কোনো রকম লাইফ নর্মালসি যত শীঘ্র ইমিডিয়েটলি ফিরে আসবে। অ্যান্ড সেন্ট্রাল ফোর্সেস হোক, স্টেট ফোর্সেস হোক, we are working in tandem and coordination to ensure the same.
Sir, বলছেন।
So how easy is it to rebuild confidence among people, and especially coming from police, when there are serious allegations against police, lapses on part of police, that police did not act on time, police did not intervene on time? Is it creating an hindrance in rebuilding confidence?
Obviously there would be problems. ठीक है ना, if incident of this kind of thing happens, obviously there will be issues, there will be a lot of allegations, or there might be a lot of grievances also, which way a lot of them might be there, because as you know, there were a lot of fronts that was opened at together. So for the police to maybe reach all the spots with the same kind of promptness might not have been possible. Wherever there is lacuna, we have time, we'll investigate each and everything in great detail, but that can be, we can maybe defer it to a certain extent. The first priority, as I'm trying to tell you, is trying to restore normalcy, trying to ensure that people start their normal life as quickly as possible, and we are putting all our energy and channelizing all our efforts to ensure the same.
কি পেলেন যে বাইরে থেকে কেউ এসছে বা 200 জনের মধ্যে এমন অ্যারেস্ট যে বাইরের কেউ?
আপনার যেটা বলছি আমি এগেন, প্রায়োরিটি ওয়াইজ এগোতে হয়, ঠিক আছে? First priority is getting back normalcy. That process is more or less একটা জায়গায় আমরা আসতে পেরেছি। অবভিয়াসলি যেভাবে ঘটনা হয়েছে তাতে অবভিয়াসলি অর্গানাইজেশন ইনভলভ হতে পারে, ইন্ডিভিজুয়ালস ইনভলভ হতে পারে, অবভিয়াসলি কোনো একটা প্ররোচনা ডেফিনেটলি is there. Otherwise একটা এইভাবে একটা ক্রাউড যে বিহেভিয়ার হয়েছে, এইভাবে যে আপনারা ফ্রাইডে থেকে হয়তো দেখেছেন যেভাবে ক্রাউডের রিয়াকশন হয়েছে, যেভাবে যে প্রোফাইলের লোকরা ইনভলভ আছে, তাতে অবভিয়াসলি একটা কোনো প্ররোচনা একদম রুল আউট করা যেতে পারে না। বাট যেটা বললাম যে we have to get the right persons, কারা ইনভলভ আছেন, কেন করানো হয়েছে, কি উদ্দেশ্য আছে, সবই ধীরে ধীরে will be able to get to the cause of it. কিন্তু যেটা বললাম ফার্স্ট প্রায়োরিটি আছে bringing back আমাদের এখানে একটা প্রচণ্ড খুব ভালো পরম্পরা ওয়েস্ট বেঙ্গলের আছে, কোনো মতে তার যেন ক্ষতি না। You have to understand that যেখানে হয়েছে আপনি ইন্ডিয়াতে হোক, যেখানে একটা কমিউনাল রাইট বা কমিউনাল টেনশনের সিচুয়েশন থাকে, it takes time. আমাদের মধ্যে কিন্তু দেখবেন যত তাড়াতাড়ি শীঘ্রই আমরা চেষ্টা করি, এত স্পিডে কিন্তু নর্মালসি যেটা এনেছি, আপনি অন্য স্টেটসেও দেখবেন যে একটা জায়গা হলে it takes time, এবং এখানে এই জন্যই তাড়াতাড়ি পসিবল হয়। যেটা আমি বারে বারে বলছি, it's not only the credit of the police or the administration, press হোক, সোশ্যাল মিডিয়া হোক, লোকজন হোক, they are much more responsive, they are much more মানে যেটা বলে রেসপন্সিভ টু থিংস। এই জন্য নর্মালসি খুব তাড়াতাড়ি ফিরে আসে এবং এইবারও আমাদের একই প্রচেষ্টা আছে যে লাইফ খুব তাড়াতাড়ি শীঘ্রই নর্মালসিতে ফিরে আসুক। কেন হয়েছে ইনসিডেন্ট, কারা করিয়েছে, কারা কারা ইনভলভ আছে, obviously we have to get back to it, we will have to find out and we have to ensure that this kind of incident doesn't get repeated এবং সেকেন্ড টাইম না হয়, এটাই হচ্ছে প্রচেষ্টা থাকবে। এবং তার জন্য যারা ইনভলভ আছে বললাম সব রকম we will ensure যে ম্যাক্সিমাম পানিশমেন্ট সবাইকে দেওয়াতে পারি, তারই ব্যবস্থা করা হবে।
আচ্ছা, কত?
একদম ওটা স্পেসিফিক কেস, আমরা কমপ্লেন নিয়ে স্পেসিফিক কেস ইমিডিয়েটলি আরম্ভ হয়ে গেছে। এটা বললাম খুবই মর্মান্তিক, খুবই it's a very bad case and we have taken up, যেটা বললাম আমাদের টপ প্রায়োরিটি থেকে, এই জন্যই যেটা বললাম সব সিনিয়র অফিসার্স আছেন এবং এখানে we will ensure যারা যারা আছে, যারা যারা জড়িত ছিল, যারা যারা ওখানে গেছিল, যারা যারা অ্যাক্ট ক্যারি আউট করেছে, not a single person will be spared. Obviously এটা বললাম, it will take time. It's দেখুন হারিতে জিনিসটা ভুল হলে it will lead to wrong thing. So exact লোকদের আইডেন্টিফাই করা, যারা যারা এই ইনসিডেন্টের সঙ্গে জড়িত ছিল, যারা ওখানে ছিল, যারা গেছিল ফর what ever purpose, লুটের জন্য হোক, সবাই কিন্তু ইকুয়ালি এ আছে, কানাভেন্ট আছে, যারা মেরেছে এবং যারা ছিল, will ensure that all of them are brought to book.
So